সাবাস বাংলাদেশ নারী দল, তোমরা আজকে একটা যা খেলা দেখাইছো না, সুন্দরভাবে আয়ারল্যান্ড নারীদেরকে আমাদের Bangladesh এ এনে তাদেরকে রিক্সায় ঘুরাইলা, তারপর তাদেরকে হোয়াইট ওয়াশ করলা এবং বাংলা ওয়াশ দিলা। এবং আমি এটা কথা এটা বারবার বলবো, এই যে আমাদের রিক্সা মামারা, যারা রিক্সা চালক, তারা কিন্তু মানে সুন্দরভাবেই আয়ারল্যান্ড নারীদের সাথে ঘোরাফেরা করছে, বাট আমরা মনে হয় আর ঘুরতে পারবো না। সো আমাদের ভিডিওর টপিক আজকে হচ্ছে এই যে আয়ারল্যান্ড নারীদেরকে Bangladesh cricket টিম নারী দল তিনটা ম্যাচে হারালো, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। অন্তত Bangladesh ছেলেদের থেকে, মানে বাংলাদেশি যে cricket ম্যানস যে মেন্স ক্রিকেটার আছে তার থেকে অন্তত এই Bangladesh নারী টিমটা বেটার আছে। একটা বিষয় খেয়াল করে দেখেন, ফারজানা হক আজকে যে ইনিংসটা খেলেছে এবং শারমিন আক্তার, শারমিন আক্তার করেছে একাত্তর, সরি শারমিন আক্তার করেছে বাহাত্তর এবং ফারজানা হক সে করছে একষট্টি। তাদের যে জুটিটা, তাদের যে ইনিংসটা, আমার মনে হয় না শান্ত, লিটন দাস, সৌম্য সরকার এভাবে খেলতে পারবে। আমি আগেও বলছি, এখনো বলতেছি, আমাদের Bangladesh এর cricket এর মধ্যে মেন্স টিমের থেকে ওমেন্স টিম অনেকটাই বেটার। তার প্রমাণ আমরা দেখলাম এই যে আয়ারল্যান্ড মেয়েদেরকে, কি রে ভাই রে ভাই, কি মোটা মোটা মেয়ে, স্বাস্থ্যবান। আর আমাদের Bangladesh এর মেয়েরা এই যে এই যে বুঝতে পারছেন, লিজেন্ডরা বুঝবে, এক আঙ্গুলের মতো। তারা কি বলগুলো মারলো, অসাধারণ ব্যাটিং করেছে এবং অল্পর জন্য কিন্তু আজকের ম্যাচটা আবার আয়ারল্যান্ড জিততে পারতো, মানে অল্পর জন্য, এক রানের জন্য কিন্তু তারা কি হেরে গেল। সো এটাই কিন্তু আমাদের Bangladesh এর খেলা। Bangladesh এর ব্যাটসম্যান বলাররা এভাবেই খেলে, তাদেরকে জেতার সম্ভাবনা দেখে তাদেরকে হারিয়ে ফেলে। সো এগুলো কংগ্রাচুলেশন তো অবশ্যই জানাবো, কেননা Bangladesh সিরিজ জিতে ফেলছে, Bangladesh নারী দল সিরিজ জিতছে, এটা আমাদের গর্ব হয়। কেননা ওই বিদেশি টিমকে, যেটা আমরা আয়ারল্যান্ড, যা এত ধবধবা সাদা মেয়েগুলা, তারা এই রোদের মধ্যে পুড়িয়ে তাদেরকে হারালো, এটা তো Bangladesh এর একটা আসলে আনন্দের বিষয়। সেক্ষেত্রে রিক্সা মামারা কিন্তু জিতে গেছে, Bangladesh নারী টিমের সাথে সাথে রিক্সা মামারা জিতে গেছে। হয়তো আপনারা ভিডিওটা দেখেছেন যে রিক্সায় করে মেয়েরা ঘুরেছিল স্টেডিয়ামের ভিতরে, যদিও বাইরে যায়নি। তবে Bangladesh cricket টিম এতটা যে ভালো ফর্মে আসবে কে জানে। সো ছেলেরা কবে ফর্মে আসে সেটা আমরা জানি না, মেয়েরা দেখতেছি ভালোই ফর্মে আসে, সুন্দরভাবে তাদেরকে হারালো এবং সিরিজ জিতলো, মোট তিনটা ম্যাচে জিতলো। সো বিষয়টা এই কারণে ভালো লাগছে। আর একটা কথা বলতে চাই, যারা Cricket Video পছন্দ করেন, sports ভিডিও পছন্দ করেন, কেন আপনাদের কি কষ্ট হয় সাবস্ক্রাইব করতে চ্যানেলটা? আপনার লোক এই যে এটা দিয়ে একটা এভাবে একটু টিপা দিলে তো সাবস্ক্রাইব বাটনটা হয়ে যায়। সো কাইন্ডলি জয়েন হয়ে থাকুন আর বিনোদন নেবেন। ধন্যবাদ।